আরিশা অনেক হ্যাপি, ভ্যাকেশনে যাচ্ছে। সে ঘুম থেকে উঠে রেডি হলো তাড়াতাড়ি করে। ভ্যাকেশনে যাওয়ার কথা শুনে তো তার সব শেষ। আমরা যাচ্ছি অস্টিনে। Austin ডালাস থেকে হচ্ছে 3.5 ঘন্টার মতো দূর। বেশি দূর আর গেলাম না, কাছে ধারে যাচ্ছি। ওয়েদার অনেক খারাপ, তারপর ভাবলাম একটু ঘুরে আসি। চলে এলাম। হোটেলে চলে এলাম, এখন আমরা চেকিং করব। তাই না বাবা? বাবা কার কোলে আছে? মাম্মির কোলে। আমরা কিচেনে রান্না করতে করতে শহীদ হয়ে যাব।
এই যে আরেকটা, এই যে পিছনে আরেকটা ভাবি আসেন, এইটা আরেকটা খুলতে হবে, এটা আমাদের। আরে শ্যাম, আরেকটা কাঠ কই?
কোথায় এসছি বাবা? আমরা এখন চলে এসছি হোটেলে। আমার বাবাটা রিল্যাক্স।
ওই চেঞ্জ করে দিই, লাইটটা তুমি জ্বালাও।
বাবা কোথায় আসছি? আব্বু কোথায় আসছি? আমার ছেলে আজকে প্রথম হামড়ি দিল। আজকে আমার ছেলে প্রথম হামড়ি দিল। ও গুড বাবা, গুড জব। তুমি প্রথম এই হোটেলে এসে হামড়ি দিবে তাই বলে।
আব্বু আপনি এটা ওইটাতে।
বাবা এদিকে আসে তো, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এখন ফলসের দিকে যাচ্ছি। অনেক রোদ, অনেক গরম, অনেক মানুষ চলে আসতেছে। আমরা একটু বিকাল বিকালের দিকে যাচ্ছি। টুরিস্ট গাইড আছে। জঙ্গলে দিয়ে যাচ্ছি। এনে ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছে। ভাবি ঝিঝি পোকা না? চি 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 শব্দ হচ্ছে। অন্যরকম একটা এক্সপেরিমেন্ট। হ্যাঁ, মনে হচ্ছে অনেকদিন পর নানু বাড়ি নানু বাড়ি লাগতেছে। দেখি এমনিতে শুকনা শুকনা ভাইটা আমার, তারপর কোলে উঠে আরো। মামির কাছে এসে পড়ো আম্মু। আয়েশা একটু ভয় পাচ্ছে, আর এখানে শব্দ হচ্ছে, সাউন্ড হচ্ছে যে কিচিমিচি করে। এত গরম অস্টিনে, আর হচ্ছে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে না, এর জন্য ফলের পানিগুলো শুকিয়ে গিয়েছে। আমরা সামনের দিকে আগাইনি, দেখলাম সবাই ব্যাক করতেছে। পাশে আরেকটা ফলস আছে, বাট ওইটাতে যাব না, কারণ প্রচণ্ড রোদ আর গরম, বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি না। দেখা যাক এখন কোথায় যাওয়া যায়। আমরা এখন চলে আসছি অস্টিনের লেক ট্রাভিসে। আমরা পাহাড়ের উপরে আছি, এখান থেকে লেকটা দেখা যাচ্ছে। আজকে প্রচণ্ড গরম আর রৌদ্র, খুবই সুন্দর লেকটা। এত সুন্দর।
ডাকতেছে ভোলা ভোলা করে।
আঙ্কেল কই?
আবু খান জিকির করবে, দিলের জিকির। লম্বা টানা
হুম।
ইয়ের মতো, সাপের মতো, ড্রাগনের মতো।
ওই পাশে নামছিলাম। হুম।
এই ওই ভীষণ করে ছবি তুলে এডি জানে কেমনে।
এই পাশে দাঁড়াও।
আবা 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 আবা
লা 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 লা। দাঁড়াও
দেখি আবু। হ্যাঁ
মামি,
এটা লেক। না না, বড় আছে, ওইদিকে অনেক দূর।
আরো ওইদিকে গেছে আঙ্কেল, আরো ওইদিকে।
এই পাশ থেকে শুরু হয়েছে আর কি।
আমার ছানা পোনারা।
এটা মানুষ বানানো এটা।
বলো না,
আরিশা।
কেন আনিস মা?
এইটা অস্টিনে ওয়েসিস রেস্টুরেন্ট, এটা হচ্ছে লেক ভিউ। এত সুন্দর রেস্টুরেন্টটা, মানুষ হচ্ছে একবার হলেও আসবে, মানে এক কাপ কফি খেতে হলেও আসবে, এত সুন্দর রেস্টুরেন্টটা। আজকে হচ্ছে বিশাল লাইন রেস্টুরেন্টে, এই যে এখান থেকে লাইন শুরু। খুবই সুন্দর রেস্টুরেন্টটা, মন ভরে যায়। তো আমরা রেস্টুরেন্টে যাব। Arisha, Arisha, look. Wow, কেমন বেবি? আরিশা, আয়েশা দেখছে আসলে এটা অরিজিনাল কিনা। আয়েশা কেমন? এটা সুন্দর রেস্টুরেন্টটা। মামি আসো, মামি আয়েশা কাম। আয়েশা অনেক এনজয় করতেছে। এটা একটা পাহাড়ের উপরে রেস্টুরেন্টটা, খুবই সুন্দর।
All right. Excuse me, guys. I'm so
Ayesha, Arisha, mummy, Ayash, Ayash. দেখছো কি সুন্দর?
আম্মু ওইদিকে আসো।
আমরা বাসায় চলে আসছি। আরিশা খুব মজা করতেছে। আজকে সারাটা দিন খুব ক্লান্ত, খুব দৌড়াদৌড়ি করছে, ঘোরাঘুরি করছি, বাট বাইরের ওয়েদারটা অনেক গরম ছিল। আমার ছেলে প্রথম আজকেই হামড়ি দেওয়া শুরু করছে, একটু একটু করে আসতেছে। এই যে প্রথম। আমরা Austin থেকে হচ্ছে ওয়াকোতে আসছি। এখানে বাচ্চারা একটু খেলাধুলা করে তারপর বাসায় চলে যাব।
ইয়ার থেকে এরকম ভাবে ধরো।
আমার ছেলেটা একটু একটু ভয় পাচ্ছে, এত এদিক সেদিক তাকাচ্ছে, ঘুম থেকে উঠছে বাচ্চা। আজকে মেমোরিয়াল উইকেন্ড, আমার ছেলে মেয়েদের আজকে স্মৃতিটা মেমোরি হয়ে থাকবে। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।